অ দন্ত শয় থয় হ্রস্বই, উচ্চারণ কি হচ্ছে? অস্থি, অর্থাৎ যার মানে হচ্ছে হাড়। কিন্তু যদি তারপরে একটা র যোগ করি, অর্থাৎ অ দন্ত শয় থয় হ্রস্বই র, তাহলে উচ্চারণ কি হচ্ছে? অস্থির, অর্থাৎ স্থির নয় যা। এ কি, অ এক এক জায়গায় এক এক রকম কেন? চলুন দেখে নিই। শব্দের শুরুতে অর্থাৎ শব্দের আদিতে যদি অ থাকে কিংবা অযুক্ত কোনো ব্যঞ্জন ধ্বনি থাকে এবং ঠিক তার পরেই হ্রস্বই বা দীর্ঘই অথবা হ্রস্বই বা দীর্ঘইকারযুক্ত কোনো ব্যঞ্জন ধ্বনি থাকে, তাহলে শুরুর যে অ সেটার উচ্চারণ পুরো অ না হয়ে একটু ছোট সংবৃত অ হবে, অর্থাৎ অ। যেমন অতি, বই, মই। কিন্তু যদি এই শুরুর যে অ সেটা নয় অর্থে ব্যবহার করা হয়, যেমন আমি বলেছিলাম অস্থির, অর্থাৎ যা স্থির নয় সেই অর্থে ব্যবহার করা হয় নয় অর্থে, তাহলে কিন্তু শুরুর সেই অ অ হিসেবেই অর্থাৎ বিবৃত অ হিসেবেই উচ্চারিত হবে। যেমন ধরা যাক অস্থির কিংবা অকিঞ্চন, অশেষ, অসীম ইত্যাদি।